ও মাই গড, এবার নতুন লোকে ভাইরাল ঢালিউড সুপারস্টার Shakib khan. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, সম্প্রতি Shakib খানের এমন বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায় Shakib খানের লম্বা দাড়ির নতুন এই লুকটি ক্রিয়েট করেছেন শুধুমাত্র তার নতুন সিনেমা বরবাদের জন্য। এদিকে দীর্ঘদিন দুবাই অবস্থান করার পর আজ দেশে ফিরেছেন এই সুপারস্টার। আর দেশে ফেরার সময় হঠাৎ বিমানবন্দরে দেখা যায় আলেকজান্ডার বউয়ের সাথে। এদিকে আরও জানা যায় দুবাই থেকে বাংলাদেশে এসেছেন শুধুমাত্র বরবাদ সিনেমার শুটিং করার জন্য। কিছুদিন বিশ্রাম নিয়ে পরে ভারতে উড়াল দেবেন বরবাদ সিনেমার শুটিং করার জন্য। ছবি আর Shakib খানের নতুন এই লুকটি দেখে আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।